প্রথম দুই ম্যাচে জয় পেয়ে আমরা এই সিরিজটা দারুণভাবে শুরু করলেও তৃতীয় ম্যাচে গিয়ে আমাদের ইংল্যান্ডের কাছে হারতে হয়েছে, যেখানে আশা করা হয়েছিল যে থার্ড ম্যাচটা আমরা জিতলেই এই সিরিজটা ওই মানে থার্ড টি টোয়েন্টি ম্যাচে গিয়ে আমরা সিল করে ফেলবো, যার ফলে সিরিজের ভাগ্যটাও ওই রাজকোটেই নির্ধারণ করে ফেলতে পারবো। কিন্তু সেটা আর হলো না। এখন ওই সিরিজের মানে ফলাফলের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে বাকি দুই ম্যাচের উপরে। তো পুনেতে হবে এই ফোর্থ টি টোয়েন্টি ম্যাচটা, যেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল শুক্রবার। তো সেখানে ভারতের প্রথম একাদশটা ঠিক কেমন হতে পারে বা ভারতের টিম ম্যানেজমেন্টের ঠিক কেমন একাদশ খেলানো উচিত ওই কন্ডিশন বিবেচনায় কিংবা প্রতিপক্ষর আর কি শক্তিমত্তা অনুসারে, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, ওপেনিং পেয়ার বদলানোর আমি খুব একটা পক্ষপাতী নই। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মাকেই আমি এই আর কি ওপেনিং পেয়ারে দেখতে চাই। নাম্বার থ্রিতে দেখতে চাই তিলক ভার্মাকে। তিলক ভার্মার ব্যাটিং অর্ডারটাকে নিয়ে বারবার যেভাবে আর কি ছেলে খেলা করা হচ্ছে, আমার মনে হয় না এটা কোনো প্রফেশনাল টিমের বিহেভিয়ার হতে পারে। মানে একটা মানে ব্যাটিং পজিশন কেন বারবার চেঞ্জ করা হবে? সূর্যা কুমার আর তিলক ভার্মা বারবার আর কি বলতে গেলে ওই সাপ লুডোর মতো একবার উপরে উঠছে নিচে নামছে, উপরে উঠছে নিচে নামছে। এটা কোনো আর কি প্রফেশনাল টিমের, আমি আবারও বলছি, বিহেভিয়ার হতে পারে না, হওয়াটা উচিত নয় এইরকম মানে একটা ভাইটাল সিরিজ চলাকালীন। যদি সিরিজের ফেসলা হয়ে যেত তারপর আপনি আপনার ইচ্ছা মতো এক্সপেরিমেন্ট করতে পারতেন। তো তিলক ভার্মা যখন নাম্বার থ্রিতে নেমে ব্যাটিংয়ে এত সফল, নাম্বার থ্রিতে এখনও অবধি তিনি তিনটা ইনিংস খেলেছেন, তিনটা ইনিংসে দুইটা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি করেছেন। তার থেকেও বড় কথা, প্রতিপক্ষ তাকে ওইবার মানে ওই পজিশনে ব্যাটিং করতে নামলে একবারও আউট করতে পারেনি। তো সেই কারণে নাম্বার থ্রিতে আমি তিলক ভার্মাকেই দেখতে চাই। নাম্বার ফোরে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যদি ক্যাপ্টেন না থাকতেন তাহলে আমি এই ম্যাচের একাদশ থেকে তাকে ড্রপ করতাম, কিন্তু তিনি যেহেতু ক্যাপ্টেন আর তিনি যেহেতু এই একটা ফরম্যাটেই এখনও খেলেন ইন্ডিয়ার হয়ে, তো সেই কারণে সূর্যকুমারকে ড্রপ হয়তো করবে না ভারতের টিম ম্যানেজমেন্ট। তো সূর্যাকে রেখেই আমি মানে আর কি একাদশটা সাজাচ্ছি, সেই কারণে নাম্বার ফোরে আমি সূর্যাকে দেখতে চাই। আর আশা করব শেষ দুই ম্যাচের মধ্যে একটা অন্তত ম্যাচে তিনি বড় স্কোর করে নিজেকে ফর্মে ফেরার ইঙ্গিতটা দিয়ে রাখবেন। নাম্বার ফাইভে দেখতে চাই হার্দিক পান্ডিয়াকে। হ্যাঁ, হার্দিক পান্ডিয়াকেই নাম্বার ফাইভে আমি দেখতে চাই। যদি আর কি থার্ড টি টোয়েন্টি ম্যাচেই সিরিজের ফেসলাটা হয়ে যেত তাহলে আমি হার্দিককে বলতাম যে এই ম্যাচের একাদশ থেকে একটু বিশ্রাম দিতে, কিন্তু ফেসলা যেহেতু হয়নি, মানে এই দুটো বাকি দুটো ম্যাচ আমাদের জন্য খুবই ভাইটাল হয়ে গেছে, সেই কারণে নাম্বার ফাইভে আমি ওই ব্যাটিং অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়াকেই দেখতে চাই। নাম্বার সিক্সে দেখতে চাই আমি ওই রামানদীপ সিংকে। আমি এর আগের ম্যাচেও একাদশ গঠনের সময় বলেছিলাম রামানদীপ সিংই আমার অন্যতম পছন্দ এই নাম্বার সিক্স ব্যাটিং পজিশনে। রামানদীপ সিংয়ের হাতে সব রকমের শট মজুত রয়েছে। তিনি যেমন অর্থোডক্স শটও খেলতে পারেন, আনঅর্থোডক্স শট, র্যাম শট থেকে শুরু করে পাওয়ার হিটিং, পিঞ্চ হিটিং, সব রকমের মাসালা তার মধ্যে মজুত রয়েছে। আর এছাড়া তিনি চাইলে কিন্তু ওই এক দু ওভার মিডিয়াম পেস বোলিংও করে দিতে পারেন। আমি শিবম দুবের পরিবর্তে রামানদীপ সিংকেই সবসময় একাদশে নেওয়ার পক্ষপাতী। টিম ম্যানেজমেন্ট চাইলে শিবম দুবেকে ওই জায়গায় খেলাতে পারে, কারণ শিবম দুবে রামানদীপ সিংয়ের রোলটা যেহেতু অলমোস্ট সেম, ওই আর কি শেষের দিকে নেমে তারা বিগ হিটিং করবেন, আবার প্রয়োজন পড়লে ওই এক বা দুই ওভার হাত ঘুরিয়ে দিতে পারবেন। সেই কারণে এই রামানদীপ সিং কিংবা শিবম দুবের মধ্যে আমার ব্যক্তিগতভাবে পছন্দ রামানদীপ সিংকে, কিন্তু টিম ম্যানেজমেন্ট চাইলে ওই জায়গায় শিবম দুবেকেও খেলাতে পারে। নাম্বার সেভেনে দেখতে চাই ওয়াশিংটন সুন্দরকে। হ্যাঁ, ওয়াশিংটন সুন্দরকে আগের ম্যাচে ওই তাড়াহুড়ো করে ছ নম্বর পজিশনে ব্যাটিং করতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার মনে হয় যে ওইটা তার জন্য একদম প্রপার বা আদর্শ ব্যাটিং পজিশন নয়। তার ব্যাটিং পজিশন ওই সাত কিংবা আট।
ওই চেন্নাই ম্যাচে নাম্বার সেভেনে ব্যাটিং করতে নেমেই তিনি কিন্তু ছাব্বিশটা রান করেছিলেন, কিন্তু তারপরেও ওইখানে কিন্তু একটা লাইফ পেয়ে তারপরে তিনি ওই মানে ছাব্বিশটা রান করেছিলেন। তো যাই হোক আর কি, আর ওয়াশিংটন সুন্দরকে বোলিংটা নিয়মিত করানো হচ্ছে না, করানো হচ্ছে ওই এক ওভার বা দু ওভারের বেশি তাকে মানে দেওয়াই হচ্ছে না সেইভাবে। আমার মনে হয় বোলার ওয়াশিংটন সুন্দরকে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমারের অন the field আরও ভালোভাবে ইউজ করা উচিত, আরও বুদ্ধিমত্তার সাথে ওই জায়গায় তাকে ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। অন্তত তাকে দুই থেকে তিনটা ওভার তো নিয়ম করে প্রত্যেক ম্যাচে দেওয়া যেতেই পারে, কারণ তিনি পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারেন, মিড ওভার্সে গিয়ে রান আটকাতে পারেন। তো তারপরেও আমি সব কিছু মিলিয়ে ওয়াশিংটন সুন্দরকেই নাম্বার সেভেনে দেখতে চাই। নাম্বার এইটে চলে আসবেন ভারতের এই টি টোয়েন্টি সাইডের এই মুহূর্তে ভাইস ক্যাপ্টেন আকসার প্যাটেল। আকসার প্যাটেল মানে বল হাতে এই সিরিজে দুর্দান্ত ছন্দে রয়েছেন। বল হাতে তাকে এত কনসিস্টেন্টলি পারফর্ম করতে এর আগে আমি কোনো সিরিজেই দেখিনি। তো যাই হোক, এটা আমাদের জন্য একটা সুখবরই বলতে হবে যে আকসার প্যাটেল বল হাতে মানে ধারাবাহিকভাবে পারফর্ম করছেন। আর এছাড়া তার ব্যাটিংটা মানে ব্যাট হাতে তিনি কিন্তু আবার শেষ দুই তিন বছর ধরে মানে যথেষ্ট ধারাবাহিক পারফর্ম করেছেন সব ফরম্যাটেই, কিন্তু এই সিরিজে তার ব্যাটিংটা সেইভাবে আপ টু the mark হচ্ছে না। তো যাই হোক আর কি, আকসার প্যাটেল আশা করি ব্যাট হাতে তিনি আবার দ্রুতই ছন্দে ফিরবেন, আর বল হাতে তিনি যেরকম পারফর্ম করে যাচ্ছেন এই সিরিজে সেই আর কি ধারাবাহিকতাটাই বজায় রাখবেন। তো নাম্বার এইটে আমি আকসার প্যাটেলকেই দেখতে চাই। নাম্বার নাইনে দেখতে চাই আর্শদীপ সিংকে। আর্শদীপ সিংকে গত ম্যাচের একাদশ থেকে বাদ দেওয়া হয়েছিল, তার বদলে মোহাম্মদ শামিকে একাদশে ইনক্লুড করা হয়েছিল, যেটা নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এটার কোনো দরকার বা প্রয়োজনই ছিল না, টিম ম্যানেজমেন্টের অন্যতম বড় একটা ভুল সিদ্ধান্ত ছিল এটা। হ্যাঁ, আর্শদীপ সিংকে আপনি বিশ্রাম দিতেই পারেন, কিন্তু সেটা সিরিজ জয় নিশ্চিত হয়ে যাওয়ার পর, কিন্তু সেটা যখন হয়নি তো এই ম্যাচের একাদশে আমি আবার আর্শদীপ সিংকে ফেরাতে চাই। নাম্বার টেনে দেখতে চাই মোহাম্মদ শামিকে। মোহাম্মদ শামি আগের ম্যাচে আর কি অনেক দিন পর আর কি বলতে গেলে আন্তর্জাতিক ক্রিকেটে আর কি বোলিংয়ে ফিরেছেন, খুব একটা যে খারাপ করেছেন বিষয়টা তাও নয়, তিন ওভার বল করে পঁচিশটা রান দিয়েছেন, ওই আটের একটু আর কি বেশি ইকোনমি, উইকেট পাননি, কিন্তু মোহাম্মদ শামি তার সেরা রিদমে ফিরে আসবেন বলে আমি মনে করি আগামী ম্যাচেই। তো সেই কারণেই শামিকে আমি একাদশে দেখতে চাই, আর এটাও আশা করব যে ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে যেন আবার ড্রপ না করে। তো নাম্বার টেনে আমি মোহাম্মদ শামিকেই দেখতে চাই। আর নাম্বার ইলেভেনে অ্যাজ ইউজুয়াল বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এখনো পর্যন্ত এই সিরিজে তিন ম্যাচের মধ্যে দুটাতেই তিনি প্লেয়ার অফ the match হয়েছেন। তাও গত ম্যাচটা ভারত হেরে যাওয়ার পরেও তার ওই অনবদ্য বোলিং পারফরমেন্সের জন্যই তাকে কিন্তু ওই প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা তার হাতেই তুলে দেওয়া হয়েছে। তো এই জায়গাটা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশই আসে না। তো একমাত্র রবি বিষ্ণোইকে আমি গত ম্যাচের একাদশ থেকে ড্রপ করছি, আর ধ্রুব জুরেলকে। তো ওই টিম কম্বিনেশনের কারণে হ্যাঁ ধ্রুব জুরেলকে ড্রপ করছে এই কারণে, কারণ ধ্রুব জুরেলকে ভারতের টিম ম্যানেজমেন্ট ঠিকভাবে ইউজ করতে পারছে না। আমি ধ্রুব জুরেলকে দোষ দিচ্ছি না, কারণ ধ্রুব জুরেল মানে আর কি তাকে আট নম্বরে ব্যাটিং করতে পাঠানো হয়েছে, তখন ভারতের হাত থেকে ম্যাচটা পুরোপুরি লিক হয়ে গেছে, আর নতুন করে ওই জায়গায় কিছু করার ছিল না। তাহলে পুনে ম্যাচে ভারতের একাদশটা ঠিক কেমন হওয়া উচিত আরেকবার আমি রিপিট করে দিই। ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, নাম্বার থ্রিতে তিলক ভার্মা, নাম্বার ফোরে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার ফাইভে হার্দিক পান্ডিয়া, নাম্বার সিক্সে রামানদীপ সিং, নাম্বার সেভেনে ওয়াশিংটন সুন্দর, নাম্বার এইটে আকসার প্যাটেল, নাম্বার নাইনে আর্শদীপ সিং, নাম্বার টেনে মোহাম্মদ শামি আর নাম্বার ইলেভেনে বরুণ চক্রবর্তী। আমার মনে হয় ভারতের জন্য এটাই সম্ভবত একদম বেস্ট পসিবল প্লেইং ইলেভেন হবে for the Pune T twenty game against England.
তিন পেস বোলার আর তিন স্পিনারের পারফেক্ট কম্বিনেশনে ভারতের এই একাদশটা তো যথেষ্ট সমৃদ্ধশালী। তো আপনারাও কি পরবর্তী ম্যাচে ভারতের এই একাদশ নিয়ে আমার সাথে একমত, নাকি আপনারা এই একাদশে কোনো অদল বদল দেখতে চান বা নতুন কাউকে এই জায়গায় এনে ইনক্লুড করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?